দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা অন্য ধরনের কিছু দেখাবো। তো অনেকে আছে যারা মনে করে যে বাংলাদেশে আপেল চাষ হয় না। তো আমার সামনে যে গাছটা আমি দেখাই, এটা কি? এটা তো আপেলই নাকি? এটা পাতা দেখলেও তো বোঝা যায় যে এটা আপেলের চারা। আপনারা দেখেন যে বাংলাদেশে নাকি বাণিজ্যিকভাবে আপেল চাষ হয় না, হয়তো বা এখনো কেউ বাণিজ্যিকভাবে করে নাই, কিন্তু আমাদের বাগানে যে গাছটা আছে এটাই কিন্তু আপেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছ, জাস্ট 2 ফিট হাইট হবে গাছটার। এই গাছটায় কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আপেল ধরছে। এই দুইটা আমরা পর্দা সরাই নাই, এই দুইটা থেকে আমরা প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাইতেছি। তো দেখেন এটাই কিন্তু আপেল আছে। গাছটার হাইট আমি দাঁড়িয়ে দেখাই কতটুকু, জাস্ট 2 ফিট হাইট হবে একটা গাছের। এই 2 ফিট হাইটের গাছে কিন্তু আপনারা ফল পাবেন। তো আপনারা যারা আপেল চাষ করতে চান বা বাণিজ্যিকভাবে অনেকে আছে ছাদ বাগানে শখের বসে আপেল গাছ লাগাইতে চান বা অনেক ধরনের বিদেশি গাছ লাগাইতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আপেল গাছ, তাছাড়াও আমাদের অনেক ধরনের বিদেশি গাছের ভ্যারাইটি আছে যেগুলো নিয়ে আপনারা আপনাদের ছাদ বাগানে কিংবা বাড়ির উঠানে লাগাইতে পারেন। এরকম একটা আপেল গাছ যদি আপনাদের ছাদের উপরে আপনার একটা ছাদ বাগানে থাকে, তাহলে এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তাছাড়া আপনাদের ফ্যামিলির যে চাহিদা, একটা দুইটা আপেল বা একটা ফ্যামিলিতে পাঁচজন লোক থাকলে পাঁচটা আপেল কিন্তু এই গাছে ধরবে। নিজের গাছ থেকে আপেল ছিঁড়ে খাওয়া কিন্তু একটা অন্যরকম একটা মনোরঞ্জক শান্তি। তো আপনারা যারা এই আপেল গাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপেল গাছগুলো নিতে পারবেন। এই আপেলের সাইজ কিন্তু বেশি বড় হয় না, এটা হলো কাশ্মীরি আপেল। এই কাশ্মীরি আপেলের চারাগুলো আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি, করে বাংলাদেশে নিয়ে আসি, তারপরে এগুলো আমরা বাংলাদেশের মাটিতে রোপণ করছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপেল গাছ থেকে ফল পাইছি। আপেলগুলো এখনো পুষ্ট হয় না, এখনো অনেক বড় হবে। তো আপনারা যারা এই আপেল গাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আমরা চারাগুলো পাঠিয়ে থাকি। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে চারাগুলো নিতে পারবেন। আর যারা চারা নিতে চান, তারা অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারাগুলো নিতে পারবেন। ধন্যবাদ।